নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক কেমন যাবে, ব্যবসাতে প্রেমের জীবন কেমন, স্বাস্থ্য কেমন যাবে, ক্রিয়া আপনারা যাবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা বোনেদের বয়দের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা করে নতুন রাশিফল নিয়ে আসি আপনাদের জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসতে উৎসাহিত করে। নতুন চ্যালেঞ্জ এবং সুযোগ গ্রহণ করুন যা আপনার পথে আসবে। এই সময়টি আপনাকে আপনার লক্ষ্য অর্জনের জন্য সাহসী পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করবে। আপনি সহযোগিতা এবং পারস্পরিক সমর্থনের মাধ্যমে কর্মজীবনের অগ্রগতি দেখতে পারেন। আপনি আপনার পেশাদার নেটওয়ার্ক সম্প্রসারণ করবেন, নতুন সুযোগগুলি খুলে দেবে। ব্যবসায় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনকে সঙ্গতিপূর্ণ রাখার জন্য ভারসাম্য গুরুত্বপূর্ণ। আর্থিক স্থিতিশীলতা সম্ভব, তবে অতিরিক্ত খরচ থেকে বিরত থাকুন। একটি ভাগ করা শখ আপনাকে এবং আপনার সঙ্গীর মধ্যে আরও গভীর সংযোগ তৈরি করবে। সাম্প্রতিক ভুল বোঝাবুঝি কাটিয়ে উঠবেন, যা আপনার সম্পর্কে নতুন গভীরতা আনবে। আপনার ডেটিং জীবন সততা এবং সত্যিকারের সংযোগের সাথে সমৃদ্ধ হবে। পারিবারিক সদস্যদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি অর্থপূর্ণ আলাপচারিতায় নিযুক্ত হতে দেখতে পাবেন। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা এবং প্রেরণা প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে একটি সুষম জীবনযাত্রা বজায় রেখে আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি অগ্রাধিকার দিন।
স্বাস্থ্যগতভাবে এটি শারীরিক এবং মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার একটি গুরুত্বপূর্ণ সময়। অধ্যান্তিক বিকাশ আত্মসেবা এবং মনোযোগী চর্চার মাধ্যমে আসবে। সংক্ষিপ্ত ভঙ্গি সংশোধন চাপজনিত ব্যথা প্রতিরোধ করে ও মানসিক একাগ্রতা বজায় রাখে। এই দিনগুলিতে আপনার শক্তির স্তর উচ্চ থাকবে এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। এটি শিক্ষাগত এবং বুদ্ধিবৃত্তিক লক্ষ্যগুলি অনুসরণ করার জন্য একটি ভালো সময়। সেমিনার বা কর্মশালায় অংশ নেওয়া আপনার শিক্ষাগত সীমানাকে প্রসারিত করে। বিশ্ব ব্রহ্মাণ্ড এই দিনগুলিতে সূক্ষ্ম নির্দেশনা প্রদান করে, আপনাকে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখতে উৎসাহিত করে। এই দিনগুলিতে উদ্ভাবন এবং সৃজনশীলতা আপনাকে আপনার কাজে উজ্জ্বল হতে সাহায্য করবে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি অতীত অর্জনগুলি পুনর্মূল্যায়ন করার এবং সেগুলি থেকে শেখার একটি ভালো সময়। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি ভবিষ্যতের বৃদ্ধির জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ব্যবসায় নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। ব্যক্তিগত এবং পেশাদার জীবনে সামঞ্জস্য বজায় রাখার উপর মনোযোগ দিন। আর্থিকভাবে এটি সঞ্চয় করার এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়ানোর জন্য একটি ভালো সময়। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করা আবেগগত সন্তুষ্টি আনতে পারে। সম্পর্কগুলি বাড়ছে এবং আপনি ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। আপনার পারস্পরিক সম্মান একটি মজবুত সম্পর্কের পথ সুগম করবে। পরিবারের সদস্যদের প্রতি উদার আচরণ গৃহে আস্থা ও উষ্ণতা গড়ে তোলে। এই দিনগুলিতে পুরানো বন্ধুদের সাথে পুনরায় সংযোগ স্থাপন করার বা বিদ্যমান বন্ধুত্বকে শক্তিশালী করার সুযোগ নিয়ে আসে। অধ্যান্তিকভাবে মনোযোগী প্রার্থনা বা ইতিবাচক ঘোষণা আত্মবিশ্বাস পুনর্জীবিত করে। এই দিনগুলির শক্তি আপনার আর্থিক বিষয়ে অসুবিধার অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত এড়িয়ে চলুন। আপনি আপনার সৃজনশীল দিক প্রদর্শন করতে এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত হতে পারেন। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনাকে একটি কঠিন বিষয়ের মধ্য দিয়ে পথ প্রদর্শন করবেন, যা আপনাকে স্পষ্টতা এবং বোঝাপড়া পেতে সাহায্য করবে।
একটি কঠিন বিষয় নতুন পড়াশোনার পদ্ধতি প্রয়োগ করার মাধ্যমে সহজ হয়ে যাবে, যা আপনার বোঝাপড়া উন্নত করবে। ইচ্ছা পূরণ হওয়ায় আনন্দ লাভ করবেন। অভিনেতারা খুব ভালো সুযোগ পেতে পারেন। পড়াশোনার জন্য বিদেশ যাত্রা হতে পারে। গৃহনির্মাণের সুযোগ হাতছাড়া না করাই ভালো হবে। প্রতিবাদী মনোভাব ত্যাগ করে ফেলুন। বয়সে ছোট কারো জন্য দুশ্চিন্তা হতে পারে। আন্ত্রিক জাতীয় রোগে ভোগান্তি হতে পারে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। কোনো সমস্যার সমাধান হতে পারে। অপরের উপকার করতে গিয়ে নিজের বিপদ ঘটতে পারে। প্রিয় কোনো বস্তুর ক্ষতি হতে পারে। আর্থিক ব্যাপারে এই দিনগুলি ভালো, আয় এবং পাওনা আদায় ভালো হবে। পরিবারের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। সম্পর্কক্ষেত্র আগের থেকে একটু ভালো থাকবে। জীবিকার স্থানে কোনো বিবাদ থেকে সাবধান, অনেক দূর গড়াতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।